আর এটা খারাপ জিনিস হবে না, ভিডিও করে নিতে অসুবিধা নেই। ড্রোনের বিষয়টা তুমি বলছিলে না, আমার একটা বন্ধু আছে।
তো জগন্নাথ দেবের রথযাত্রা, তার আগে দেখছি যে এই হাত মানে নিজের হাতের স্মৃতির টানে বিভিন্ন একটা আহ জগন্নাথ দেব এঁকেছো, এটা কিসের উপরে বা কিভাবে,
ওটা ভ্যাসলিনের ডিব্বা দিয়ে, কাগজ দিয়ে আর আঠা দিয়ে ওগুলোই।
কি মানে কিভাবে এঁকেছো, কি কি ব্যবহার করেছো?
রং, তারপরে আমি বিভিন্ন আরও জিনিস বানাই কাচের, সেগুলো কাচের বোতল বা ফেলে দেওয়া খারাপ ল্যাম্প ওগুলো, আর মাটি।
ওষুধের খাদ্য ব্যবহার করে না।
হ্যাঁ, ওষুধের খাপ দিয়েও বানাই।
সামনে তো জগন্নাথ দেবের রথযাত্রা, হঠাৎ এই ধরনের ভাবনাটা কেন এলো?
আমাদের ঘরে দেখলাম সব ঠাকুরগুলোই আছে, কিন্তু জগন্নাথ, সুভদ্রা, বলরামের তো কোনো ছিল না ছবি। তাই মনে হলো কেন দোকান দিয়ে কিনতে যাব, আমার তো হাত দিয়েই তো করতে পারি। দিয়ে মন হলো যে করলাম এইটুকু।
এটাই পুজো করবে বাড়িতে নাকি?
হ্যাঁ, সামনে রথ এসছে, ওটাতেই রথে বসে রথ জগন্নাথ ঘুরবে।
কি কি ব্যবহার করেছো এই এই জগন্নাথ দেবের মূর্তি?
আঠা, কাগজ আর ভ্যাসলিনের ডিব্বা আর রং, তুলি রং।
তার উপরেই এঁকেছো।
হ্যাঁ।
আর কি কি তৈরি করো?
আমাদের এখন স্কুল বন্ধ ছিল, ওই জন্য করতে পারিনি কিছু। বাচ্চারা এসেছিলো আমাদের হাতের কাজেতে, সে বলেছিল দিদি এগুলো করে দাও না, আমাদের হাতের কাজ আছে। ওই তো ওগুলোই করতে টাইম কেটে গেছে আমার, আর নিজের জন্য কিছু বানানো হয়নি।
এমনি কি কি বানাও, এমনি অবসর সময় কি কি বানাও?
ছবি আঁকি, তারপরে হাতের কাজে কিছু ফুলদানি বা দেওয়াল দেওয়ালে হচ্ছে যে পেন্টিং এরকম।
আরেকটা জিনিস নিজেই করো,
হ্যাঁ।
পড়াশোনা বজায় রেখে
হ্যাঁ, পড়াশোনার ফাঁকেতে যখন স্যার পড়াতে এসে, তারপরে স্যার পালিয়ে যায়, স্যারের পড়াটা করে দিয়ে ব্যাস ছবিটা।
স্কুল ছুটি থাকলে করে করো, কেমন লাগে করতে?
হ্যাঁ, ভালো লাগে,
এই সময় তো বেশিরভাগ ছেলে মেয়ে দেখি মোবাইলে ব্যস্ত, সেই জায়গায় তুমি নিজের হাতে বিভিন্ন জিনিস তৈরি করছো, কতটা খুশি?
খুব ভালো।
আগামী ভবিষ্যতে কি এইভাবেই এই নিজের হাতের স্মৃতির টানে বা নিজের ছবি দিয়ে ইয়ে করবে?
হ্যাঁ।
কি স্বপ্ন কি আছে?
কিছু আছে যে ঘরের লোক মানে বাইরে থেকে কেন লোক লোককে নিয়ে এসে কিছু করবে, আমি নিজেই যেতে করি দেওয়ালে কিছু।
মানে চিত্রশিল্পী হওয়ার একটা আশা আছে?
হ্যাঁ হ্যাঁ। আমি কিন্তু ড্রয়িং শিখিনি, আমি নিজে থেকেই করছি।
এখানে মা বাবা কতটা তোমাকে সহযোগিতা করে, কতটা
ফার্স্টে বলতো পড়তে বস, এরকম কেন করছিস, এখন আস্তে আস্তে যখন করি তখন ভালো লাগছে, তখন তারাই বলছে আরও এটা দিয়ে কেন ফেলাবো, এটা দিয়েও কিছু বানা না, এরকম বলছে ঘরের লোক।
সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়েই করে?
হ্যাঁ।
তোমার ছাত্রীরা তারা তো দায়িত্বে আছে।
তোমার নাম?
প্রীতি সাউ।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.